পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার অফার চলছে আমাদের এইচবি কার সিলেকশনে। আমাদের এখানে রয়েছে প্রায় 40টির উপরে গাড়ি। আর এই সুখবরটা চলবে আমাদের পুরো zia উদ্যান, মণিপুরি পাড়া, হাতিল ফার্নিচারের নিচে, পার্কটাউন রেস্টুরেন্টের পাশে, সংসদ ভবনের পূর্ব পাশে 409 নম্বর পিলারের আমাদের এই এইচবি কার সিলেকশন। তো যারা পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আপনাদের জন্য রইল আমাদের এই শোরুমে 40টির উপরে গাড়ি। আর আমি আছি আপনাদের সাথে Aronno Zia. আমাদের ভিডিও যারা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। প্রতিদিনই আমরা নতুন নতুন গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হব এবং আমাদের গাড়িগুলো যারা পছন্দ করেন বা আমাদের থেকে গাড়ি নিয়ে যারা ভালো পাবেন অবশ্যই আমাদের ফেসবুকে একটু রিভিউ দিয়ে দেবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you.